হ্যালো গাইস, তো সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো সামনে দেখতে পাচ্ছেন পাহাড়ি বাড়ি। আমরা আজকে চলে আসলাম পাহাড়ে বাগান দেখানোর জন্য। তো আমার সামনে দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড এবং ফ্রেন্ডের ভাগিনা। তো আমরা চলতেছি, সাথেই থাকেন। আমরা দেখাবো আজকে পাহাড়ে কিভাবে বাগান, ছোট্ট একটা বাগান তৈরি করছি, সেটাই আজকে আপনাদেরকে দেখানোর জন্য চলে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা সামনে এগিয়ে যাচ্ছি, চারিদিকে জঙ্গল, রাস্তাটা তেমন মানুষ চলাফেরা করে না, তার জন্য অনেক পাতা অনেক কাঁচা জমে আছে। তো সামনে আমার ফ্রেন্ডের আম্মু, তিনিও যাচ্ছে আমাদের সাথে। তো আস্তে আস্তে আমরা সামনে চলে যাচ্ছি। তো সামনে আমি একটা শর্ট ভিডিও বানাইছি, মিস্টার বিন যিনি ভাইরাল, অবশ্যই ভয়েসটা শুনে যাবেন, ভাইরাল ভয়েস ট্রেন্ডিং বর্তমান যেটা আছে সেটা একটু শুনে যাবেন। সামনে আমি ভিডিওটা বানাইছি, যিনি বড় ইউটিউবার। তো এখন দেখাবো যে আমার ফ্রেন্ডে এখন আমার ক্যামেরাম্যান হয়ে যাবে। তবু মিস্টার বিনের সেই ট্রেনিং।
আমি পেরেছি! আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি। এটা অসাধারণ! বাপরে, কত উঁচুতে আছি! আমার খুব ভয়ও লাগছে। আমার নিচে তাকালে হবে না, শরীর খারাপ হয়ে যেতে পারে। ভয় লাগছে আমার।
তো মিস্টার বিনের ট্রেন্ডিং সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন। তো আমরা এখন দেখাতে যাচ্ছি আমাদের ছোট্ট একটা বাগান, পাহাড়ের উপর কিভাবে বাগান তৈরি করবেন। তো দেখতে পাচ্ছেন চারিদিকে মাটি কাটা হয়েছে, সামান্য একটা ছোট্ট একটা গদ দেওয়ার জন্য এই জায়গায়। তো আমরা নিচে নামতেছি আস্তে আস্তে। দেখেন মাটি কাটা হয়েছে, এদিকে ক্যারাং নেওয়া হয়েছে, ডেজার্ট নেওয়া আসছে, এই জায়গায় ডেজার্ট দিয়ে মাটি কাটা হয়েছে, পাহাড় কাটা হয়েছে। তো আস্তে আস্তে আমরা নিচের দিকে চলে যাচ্ছি। নিচের দিকে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন পাহাড়ের নিচে আবার জমিন আছে, যেখানে কৃষকেরা চাষবাস করে ধান রোপণ করার জন্য। তো আমরা চারিদিকটা আপনাদেরকে দেখানোর জন্য একটু আসেন সামনে। এই যে মাটি কাটা হয়েছে ক্যারেং দিয়ে, যেভাবে দেখছেন ক্যারেংয়ের দাগ আছে এবং ডজরে মানে মাটি কাটা হয়েছে অনেক। পুরোটাই একটা পাহাড় ছিল এই জায়গাটা, একটা ঘর তৈরি করার জন্য আমরা মাটি কাটা হয়েছে। তো সামনে চারিদিকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অনেক অনেক বড় পাহাড় এটা। তো ক্যামেরাম্যান দেখাইতেছে কিভাবে মাটিগুলো কাটা হয়েছে। মাটি কাটার পর নিজে নিজে বৃষ্টিতে ভেঙে পড়ে গেছে আবার। তো ওই দেখেন এদিকে একটু মানে কলা গাছ লাগানোর জন্য, বাগানটা একটু সাজানোর জন্য এদিকে একটা গাত্তা বা এদিকে খাত করছিল সেটা লাগানোর জন্য। তো এতক্ষণ আমার ফ্রেন্ডে ছিল ক্যামেরাম্যান, এখন আমি হয়ে গেলাম ক্যামেরাম্যান। দেখেন আমার ফ্রেন্ডে আপনাদেরকে কি দেখায়, অনেক আনন্দ পাচ্ছে বা অনেক মুডে আছে। দেখেন কি বলে সে, কি দেখেন। দেখেন।
এগুলা। এই তুকমা।
তো আমার ফ্রেন্ডে কি দেখালো সেটা তো দেখতে পারছেন। পাহাড়ে বা আমরা পাহাড়ে যারা থাকি তারা বলি থুকমা, বা অন্যরা কি বলে সেটা জানি না। তো চলেন আরও কি কি দেখাই আপনাদেরকে আমার ফ্রেন্ডে। পুরা বাগানটাই ওদের। এখানে অনেক সবজি চাষ করছিল, সবজিগুলো এখন মরে গেছে। দেখেন সে কি দেখানোর জন্য আমাদেরকে সামনে এগিয়ে নিতেছে। কলা গাছ দেখানোর জন্য, দেখেন কলা গাছে কলা ধরছে কিনা তা দেখানোর জন্য দেখেন।
কোথায় কলা?
ওই কলা একটা।
এদিকে, এদিকে। কোথায়?
ওই এদিকে একটা।
দেখা যাইতেছে? এইখানে একটা কলার ছড়ি আছে, এখানে।
দেখা যায় না ক্যামেরা।
আরেকটা এদিকে আছে, এদিকে আছে, এদিকে আছে।
ক্যামেরার পিছনে উল্টে উল্টে।
এখানে একটা কলার ছড়ি। এগুলো কি কলা? বাংলা কলা।
তোর কইতে
এদিকে যাই। এটা হাত দিয়ে ধরা যায়, আমারও সোজা গেছে, তুই একলা। এই কলার ছড়িটা হাত দিয়ে ধরা যায়। এটা অনেক ভালো খেতে, মিষ্টি হয়।
তো যাই হোক, কি কি দেখালো, কি কি হাসি ঠাট্টা করলো অনেক। তো ব্লগটা এখন শেষ করতে হবে, অনেক বড় হয়ে গেল। তো যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের জন্য এত কষ্ট করে এত বড় ব্লগ ভিডিও তৈরি করা। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সকলেই আমার জন্য দোয়া করবেন।